সারা বিশ্বজুড়ে ম ম করছে ভ্যালেন্টাইন্স ডের গন্ধ। চারিদিকে প্রেমিক প্রেমিকাদের উদ্দাম ভালোবাসার সেলিব্রেশন। রোমান্টিক চুমু থেকে প্রথমবারের প্রপোজ। 14ই ফেব্রুয়ারি সারাদিন জুড়ে বিভিন্ন রূপে ধরা দিচ্ছে ভালোবাসা। কিন্তু সব প্রেমিক প্রেমিকাদের ভাগ্য কি এক হয়? এই যেমন সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে এমনই একটি ভিডিও, যাতে দেখা যাচ্ছে ভালোবাসাবাসিতে হেরে গিয়ে জুতোর বাড়ি খাচ্ছে প্রেমিক প্রেমিকা। একটি রেস্তোরাঁয় প্রেমের দিন উদযাপন করছিলেন এক প্রেমিক যুগল, কিন্তু আচমকায় সেই খবর পৌঁছে যায় প্রেমিকার পরিবারের কানে। তারপরেই ঘটে যায় ধুন্ধুমার কাণ্ড। বেশ কয়েকজন লোকজন নিয়ে রেস্তোরাঁর মধ্যে ঢুকে পড়েন প্রেমিকার মা। তারপরে তিনি পা থেকে খুলে নেন চপ্পলটি। সেই চপ্পল দিয়ে চালাতে থাকেন একের পর এক এলোপাথারি আঘাত, কখনো নিজের মেয়েকে, কখনো মেয়ের প্রেমিকাকে। একটি কথাও না শুনে সপাটে চালাতে থাকেন জুতোর বাড়ি। ভালোবাসার দিবসে এমন সাংঘাতিক আক্রমণের মুখোমুখি হয়ে পর্যায়ে কার্যত থ হয়ে যান ওই প্রেমিক। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে সাড়া দিয়েছে। একজন ব্যবহারকারী মন্তব্য করেছেন, তাদের একটি রুম নেওয়া উচিত ছিল। অন্য একজন লিখেছেন, আচ্ছা এটি তার মেয়ে, দিনের শেষে যাই হোক না কেন বাবা মা ছাড়া কেউই সঙ্গে থাকবে না। বেশ কয়েকজন ব্যবহারকারী আবার এই প্রেমিক যুগলের পক্ষই নিয়েছেন এবং মহিলার সমালোচনা করেছেন। একজন ব্যবহারকারী লিখেছেন, তারা 18 বছরের বেশি বয়সী, তারা নিজের ইচ্ছায় নিজের জীবনসঙ্গী বেছে নিতে পারেন। অন্য আরেকজন লিখেছেন, এটা দরকার ছিল না, তিনি এরকম লজ্জাজনক পরিস্থিতি তৈরি না করে চুপচাপ নিজের মেয়েকে সঙ্গে নিয়ে চলে যেতে পারতেন। এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো বা আপনাদের কি মন্তব্য অবশ্যই জানাবেন।